আমরা যাদেরকে শাসন ক্ষমতা দিয়েছি তারা ম্যানেজার, আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা মালিক। এই রাষ্ট্রের সতেরো কোটি জনগণ এই বাংলাদেশের মালিক। কোন সরকার এই রাষ্ট্রের মালিক নয়, সরকার আমাদের ম্যানেজার। আমরা তাদেরকে রাষ্ট্র পরিচালনার একটা ম্যানেজারের দায়িত্ব তাকে দিয়েছি, কিন্তু মালিক আমরা। মালিক কারা? মালিক আমরা। আমরা জনগণ তোমাদেরকে ম্যানেজারের দায়িত্ব দিয়েছি, সরকার বানিয়েছি, তোমরা আমাদের এই মানে কি কারখানাটা, আমাদের দেশটা তোমরা পরিচালনা করো। কিন্তু পরিচালনা করতে গিয়ে স্বেচ্ছাচারী হতে পারবে না। জেনে রাখো, তোমার একজন মালিক আছে, অর্থাৎ তোমার পিছনে জনগণ আছে। তুমি তাদের খাদেম মাত্র, সেবক মাত্র, তুমি এই কোম্পানির একমাত্র ম্যানেজার, তুমি মালিক সাজার চেষ্টা করিও না। অতএব ভবিষ্যতের কোনো সরকার যদি মনে করে আমি বাংলাদেশের শাসক, আমি বাংলাদেশের মালিক, তাহলে তার পতন অনিবার্য ইনশাআল্লাহ। কেননা রাষ্ট্রের মালিক জনগণ। এই তুতিল মুলকা মান তাশা, তোমাকে আল্লাহ শুধু দায়িত্ব দিয়েছেন, তোমাকে ম্যানেজারের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাকে কখনো মানে শাসক হিসাবে দেশের ক্ষমতার মালিক তোমাকে বানানো হয় নাই। অতএব এই রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ যেভাবে খুশি আপনাকে অপসারিত করতে পারবে, এটাই ইসলাম শিক্ষা দেয়। অতএব যে রাজাই পরবর্তীতে যান তাকে সেবকের দায়িত্ব পালন করতে হবে, শাসকের দায়িত্ব না। তাকে মালিক সাজা যাবে না, তাকে ম্যানেজার হিসেবে থাকতে হবে। যদি পরবর্তীতে কোনো শাসক এসে মালিক সাজার চেষ্টা করে, ওকে সতর্ক করে দিচ্ছি, সতেরো কোটি জনগণ এই মালিক রাষ্ট্রের যারা, তারা আবার কোন অভ্যুত্থান ঘটে তোমাদের সরিয়ে দিবে। আর আমাদের দেশের শাসকরা কি, এই উস্কানিমূলক বক্তব্য পরিহার করতে হবে। রাষ্ট্রের নাগরিকদের রাজাকার, সন্ত্রাস এগুলো বলে কোনো লাভ হবে না। এগুলো বলে পৃথিবীতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, আমাদের মর্যাদা নষ্ট হয়ে যায়। অতএব কাউকে রাজাকারের সন্তান আর কাউকে সন্ত্রাসের সন্তান, এগুলো একটা প্রধানমন্ত্রীর মুখ থেকে মানায় না। এগুলো খুবই নোংরা শব্দ, নিচু শব্দ। এর দ্বারা দেশের ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের দেশের নাগরিকদের মর্যাদা নষ্ট হয়ে যায়। রাজাকার অত্যন্ত গালির শব্দ একটা। আমাদের দেশে কিছুদিন আগেও রাজাকার শব্দটা গালির শব্দ ছিল, হ্যাঁ, যে অমুক রাজাকার তমুক রাজাকার। কিন্তু এখনকার যুবকরা নিজেকে রাজাকার বলতে গৌরব পাচ্ছে, সম্মান পাচ্ছে। তারা বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, আর বললাম না। তাহলে আজকে ছেলেরা নিজেদেরকে রাজাকার বলে মানে পরিচয় দিতে সম্মান বোধ করছে, গৌরব বোধ করছে, রাজপথে মিছিল করছে। তাহলে যে ভাষাটা আপনার মুখে একটা অহংকারের, একটা অসভ্য নোংরা, সেটা আজ ছেলেরা গর্ব হিসাবে নিচ্ছে। অতএব এই উস্কানিমূলক বক্তব্য যেই ক্ষমতায় পরবর্তীতে আসুক তাকে বাদ দিতে হবে, নাগরিকদের বুকে টেনে নিতে হবে। প্রধানমন্ত্রী দেশের মা, দেশের দেশের বাবা, প্রজাদেরকে সন্তানের মতো বুকে আগলে রাখতে হবে। এটাই ইসলাম শিক্ষা দেয়। ইসলাম এটাই আমাদের শিক্ষা দেয়। ইসলামী শিক্ষার বাইরে গেলে আপনি কোনোদিন টেকসই হতে পারবেন না। সুতরাং হাজরিন, আমাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে। যদি শিক্ষা না নেন এই পৃথিবীতে স্থায়ী হতে পারবেন না। আদালত, সংসদের আইন, বিচার ব্যবস্থার আইনকে স্বাধীন করে দিতে হবে। নিজের পক্ষে কোনো আইন নিয়ে আসা যাবে না। ইতিহাস থেকে দুইটা কথা বলি। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেদুইনের কাছ থেকে ঘোড়া কিনেছেন, সুস্থ ঘোড়া। বাড়িতে আসার পর অসুস্থ হয়ে গেল।
এখন ঘোড়া বেদুইনের কাছে ফেরত দেবে, তোমার ঘোড়া অসুস্থ, আমি নেব না। বেদুইন বলেছে, না, আপনি ঘোড়া দেখে নিয়েছেন, আমার ঘোড়া সুস্থ, আপনার বাড়িতে যাওয়ার পর অসুস্থ হয়েছে, আমি অসুস্থ ঘোড়া ফেরত নিব না। তখন বিচারপতি ছিলেন কাজী সুরাই, তিনি তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কাজী সুরাই, সুরাই রাহিমাহুল্লাহ তাবেঈ ছিলেন, আর আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর খলিফা। তাহলে বিচার ব্যবস্থা ইসলামী, শাসকও ইসলামী। বিচার চলে গেল, আমিরুল মুমিনিনকে কাজী সুরাই বললেন যে আমিরুল মুমিনিন ওমর, আপনি যখন ঘোড়াটি কিনেছিলেন কেমন ছিল? বললো সুস্থ ছিল, সবল ছিল, সবকিছু খাওয়া দাওয়া করেছে। আর যখন বাড়িতে নিয়ে গেলেন অসুস্থ হয়ে গেল। বললো আমিরুল মুমিনিন, আপনি যেরকম সুস্থ অবস্থায় ঘোড়াটি কিনেছেন সেই রকম সুস্থ অবস্থায় বেদুইনকে ফেরত দিতে হবে। অসুস্থ যেহেতু আপনি কেনেন নাই, রোগাক্রান্ত কোনো ঘোড়া কেনেন নাই, অতএব রোগাক্রান্ত অবস্থায় আপনি এটি ফেরত দিতে পারবেন না। এই হচ্ছে আদালত, এই হচ্ছে ইনসাফ। কোন রাষ্ট্রের সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, জজ কোর্ট, যত কোর্ট আছে, এরা যদি আদালত যদি বিনষ্ট করে ফেলে, ন্যায় পরায়ণ, ন্যায় বিচার, এগুলো যদি বিনষ্ট করে ফেলে, সে রাষ্ট্র টেকসই হয় না, কোনোদিন টেকসই হবে না। এই কাজী সুরাই ওমর চলে গেলেন, আলীর যুগ এসে গেল, তখনও তিনি প্রধান বিচারপতি। যুদ্ধের ময়দানে হযরত আলীর মাথার হেলমেট হারিয়ে গেছে। একদিন এক বেদুইনের কাছে পেয়ে গেছে। বেদুইনকে বললো, হেলমেট খোল, হেলমেট আমার, যুদ্ধের ময়দানে হারিয়ে গেছে, খোল। কয়, না বেটা, এটা আমার। কয়, চল বিচারপতি চল। তখন বলল কাজী সুরাই, আমিরুল মুমিনিন, এই হেলমেট যা আপনার, সাক্ষ্য দেন। বললো, আমার যে বেটা আছে, দাস আছে, এরাই সাক্ষ্য দেবে, কেননা এরা জানে এই হেলমেট আমার। আমি তখন বিচারপতি বললেন যে না আমিরুল, আমিরুল মুমিনিন, আপনার নিজের পরিবারের সদস্যদের সাক্ষ্য গ্রহণ করা হবে না, এগুলো তো আপনার দলের, আপনার পরিবারের, অন্য মানুষের সাক্ষ্য নিয়ে আপনি আসেন, তাহলে আপনার বিচার হবে। তখন কাজী সুরাই কি করলেন, এই হেলমেট বা যুদ্ধের বর্মটা ওই বেদুইনকে দিয়ে দিলেন। বেদুইন চলে গেল, কিছুক্ষণ যাওয়ার পর ঘুরে আসলো, বলল, আমিরুল মুমিনিন, আসলে হেলমেটটা বর্মটা আপনারই, আমি অমুক জায়গায় পরে পেয়েছিলাম, কিন্তু আজকের ইসলামী শাসন থেকে মুগ্ধ হয়ে আপনি হাত বাড়িয়ে দেন, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। সাথে সাথে হযরত আলীর হাতে এসে বেদুইনটা মুসলমান হয়ে গেল। এই হচ্ছে আদালত, ইনসাফ, ন্যায় পরায়ণ। আমরা দেখেছি অনেক হিন্দু একটা বিচারপতি, তার নাম নিচ্ছি না, তিনি একটা হিন্দু হয়ে ন্যায় পরায়ণ করেছেন। বিচারের ফায়সালা না দিয়ে তিনি বাহিরে চলে গেছেন, তবু অন্যায় ফায়সালা দেন না। অতএব নিজের দলের, নিজের বংশের, গোত্রের লোক দিয়ে একটা সাক্ষ্য দিয়ে মানুষকে ফাঁসি দেওয়া, হয়রানি করা, এগুলো ইসলামী রাষ্ট্রের কোনো বিচারপতির বা কোনো কোর্টের জজের আইন হতে পারে না। এটা যদি হয় সেই রাষ্ট্র স্থায়ী হবে না। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে হাজিরিন। নাগরিকদের মহান দায়িত্ব আছে, নাগরিকদের শান্তশিষ্ট থাকতে হবে। আমরা যাদেরকে শাসন ক্ষমতা দিয়েছি তারা ম্যানেজার, আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা মালিক। এই রাষ্ট্রের সতেরো কোটি জনগণ এই বাংলাদেশের মালিক। কোন সরকার এই রাষ্ট্রের মালিক নয়, সরকার আমাদের ম্যানেজার।
আমরা তাদেরকে রাষ্ট্র পরিচালনার একটা ম্যানেজারের দায়িত্ব তাকে দিয়েছি, কিন্তু মালিক আমরা। মালিক কারা? মালিক আমরা। আমরা জনগণ তোমাদেরকে ম্যানেজারের দায়িত্ব দিয়েছি, সরকার বানিয়েছি, তোমরা আমাদের এই মানে কি কারখানাটা, আমাদের দেশটা তোমরা পরিচালনা করো। কিন্তু পরিচালনা করতে গিয়ে স্বেচ্ছাচারী হতে পারবে না। জেনে রাখো, তোমার একজন মালিক আছে, অর্থাৎ তোমার পিছনে জনগণ আছে। তুমি তাদের খাদেম মাত্র, সেবক মাত্র, তুমি এই কোম্পানির একমাত্র ম্যানেজার, তুমি মালিক সাজার চেষ্টা করিও না। অতএব ভবিষ্যতের কোনো সরকার যদি মনে করে আমি বাংলাদেশের শাসক, আমি বাংলাদেশের মালিক, তাহলে তার পতন অনিবার্য ইনশাআল্লাহ। কেননা রাষ্ট্রের মালিক জনগণ। এই তুতিল মুলকা মান তাশা, তোমাকে আল্লাহ শুধু দায়িত্ব দিয়েছেন, তোমাকে ম্যানেজারের দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাকে কখনো মানে শাসক হিসাবে দেশের ক্ষমতার মালিক তোমাকে বানানো হয় নাই। অতএব এই রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ যেভাবে খুশি আপনাকে অপসারিত করতে পারবে, এটাই ইসলাম শিক্ষা দেয়। অতএব যে রাজাই পরবর্তীতে যান তাকে সেবকের দায়িত্ব পালন করতে হবে, শাসকের দায়িত্ব না। তাকে মালিক সাজা যাবে না, তাকে ম্যানেজার হিসেবে থাকতে হবে। যদি পরবর্তীতে কোনো শাসক এসে মালিক সাজার চেষ্টা করে, ওকে সতর্ক করে দিচ্ছি, সতেরো কোটি জনগণ এই মালিক রাষ্ট্রের যারা, তারা আবার কোনো অভ্যুত্থান ঘটে তোমাদের সরিয়ে দিবে। আর হাজরিন, আমরা নাগরিকরা ঐক্যবদ্ধ থাকবো। ওরা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা পালাতে পারবো না। ওরা কেন পালাবে? ওরা আমাদেরই সন্তান, ওরা নিজের বাপ মা জ্ঞাতি গোষ্ঠী সম্পদ সব ফেলে চলে গিয়েছে। আমাদের মনে দুঃখ, শান্তির কোনো কারণ নেই। আপনারা অনেকে শান্তি পাচ্ছেন, আমি শান্তি পাচ্ছি না, আমি দুঃখ করছি। তাদের চোখেও দেখেন অব্যক্ত পানি চোখের কোনা দিয়ে বেরিয়ে পড়ছে, তারা অসহায়। তারা বুঝুক, শিক্ষা হাসিল করুক যে আমাদের জীবনের কি পরিণতি হলো, আমাদের গর্ব অহংকার আজ কোথায় গেল। এই জন্য প্রতিহিংসা পরায়ণ মানবিকতা এগুলো পরিহার করতে হবে, মানসিকতা, ন্যায় পরায়ণতার ইনসাফ কায়েম করতে হবে। একটা মেথরের সন্তানকেও সম্রাট বাবর মূল্যহীন মনে করেন না, মূল্যবান মনে করেছেন। আজকে কত মায়ের বুক খালি করা হলো, কত মায়ের চোখ দিয়ে পানি পড়ছে, আল্লাহর আসমান জমিন ভিজে গেছে কাঁদতে কাঁদতে। কত আর আল্লাহ সহ্য করবেন, আল্লাহ আরশ কেঁপে গেছে, আল্লাহর তরফ থেকে ফায়সালা হয়ে গেছে। আপনারা শিক্ষা নেন, আল্লাহ আপনাদের হেদায়েত দিক। আপনারা জনগণের সেবক খাদেম সাজার চেষ্টা করেন, শোষণ করার চেষ্টা করবেন না, শাসক হিসাবে থাকার আর চেষ্টা করবেন, আল্লাহ আপনাদের সেই বুদ্ধি দান করুক। অতএব তাদেরকে বলবো, আপনারা দেশে ফিরে আসেন, দেশের মানুষ দেশে আসেন। আমরা নাগরিকরা আপনাদের কখনো অন্যায় কিছু করব না। আপনারা দেশে এসে দেশের সন্তান, দেশের মর্যাদা রক্ষা করে তওবা তাসির করে দেশে এসে নাগরিকদের কাছে আপনারা মিশে থাকেন। পালিয়ে আপনারা দেশের বিপক্ষে আবার ষড়যন্ত্র করবেন, এই করা হচ্ছে ওই করা হচ্ছে অমুক তমুক, দেশের বিরুদ্ধে আপনারা কিছু আর বাইরে থেকে করবেন না। এটা আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন। অতএব আমি শুধু আপনাদের না, আমাদের এলাকারও বলে গেছি, দুঃখ ব্যথা সবার আছে। আমরা যে আলেম, আমাদেরকে দুঃখ ব্যথা কম আছে। আমি যে বক্তব্য দিয়ে আপনাদের এলাকার লোকেরা আমাকে বলে যে হুজুর মনে হয় আওয়ামী লীগ, আমি আজ দুই বছর ইমামতি করে যে বক্তব্য দিয়ে বক্তব্য শুনে আমাকে কেউ কেউ বলে যে হুজুর মনে হয় আপনি আওয়ামী লীগ করেন। এই বক্তব্য দিয়ে আমাদের এলাকার আলিমে আওয়ামী লীগের লোকেরা আমাকে জামাত ইসলাম মনে করে।
আপনাদের জামাত ইসলামের লোকেরা আমার যে বক্তব্য শুনে আমাকে আওয়ামী লীগ বলে ধারণা করেন, এই বক্তব্য শুনে আমাদের এলাকার আওয়ামী লীগের লোকেরা আমাকে জামাত মনে করে। কি উল্টো বিষয় হাজিরিন। আমার মসজিদে এসে এক সাবেক সেনা সদস্য বীর মুক্তিযোদ্ধা বললো যে আমাদের ইমাম সাহেব ধর্মীয় উস্কানি বক্তব্য দেয়, সরকারের বিরুদ্ধে বলে বঙ্গবন্ধু বিরোধী, অথচ বঙ্গবন্ধুর উদ্দেশ্যে যত দোয়া আমাদের এলাকায় আমিই করেছি। আমাদের এলাকার আওয়ামী লীগের লোকেরা যদি তাদের ফেসবুক খোলে দেখবে যে মৌলানা আব্দুল কাদের মিলন হুজুর হ্যাঁ শেখ হাসিনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে উনি দোয়া করছেন, আমি শেখ হাসিনার জন্য দোয়া করি। গ্রামের যত আওয়ামী লীগের মিটিং সব দোয়ায় মানে আমাকে ডেকে দোয়া করা হয়, আবার পরবর্তীতে আমাকে আওয়ামী লীগের দুশ্মন বানায়, মহা কষ্ট দেয়। ডিএসবির লোক আসে, পুলিশ প্রশাসন আসে, আমার ওয়াজ পুলিশের কাছে পাঠানো হয় যে আপনার ইমাম নাকি এই বক্তব্য দিয়েছে, বক্তব্যটা পাঠান। তারা আমার কাছে আসে, কোনো তথ্য পায় না, বরং আমার আরো কল্যাণ হয়েছে। তাদেরকে আমি হেদায়েতের দাওয়াত দিয়েছি, তারা আমার বয়ান শুনতে পেরেছে, তাদেরকে আমি ইসলামের বই দিয়েছি। অনেক ডিএসবির লোক আমার বন্ধু হয়ে গেছে যে ভাই আপনার নামে এগুলো পাওয়া যায় না, কিন্তু তারা মিথ্যা তথ্য দেয়। হাজিরিন, এই দুঃখ তো আমাদেরও আছে। বিশ্বাস করেন, আমার কোনো হার্টের রোগ নাই। আমার নামে এইসব অপবাদ যখন দেওয়া হয়েছিল আমার এই জায়গায় ব্যথা হতো, আমি সেইটা আমি ইন্ডেভার টেন খাইতাম, অথচ আমি হৃদয়ের কোনো ব্যথা বুঝতাম না। আর বর্তমান এই সরকার পতনের পরে আমার এই জায়গায় ব্যথা হচ্ছে, আমি আবার নতুন করে ইন্ডেভার টেন এটা খাওয়া ধরেছি। আমার হাসি খুশি মুখে নাই। আমি এদের জন্য খুবই আফসোস করছি, আমি যে কত কান্না করছি এদের জন্য যে আল্লাহ তুমি এদের সঠিক পথ দেখাও আল্লাহ। আমি এদের পরাজয়ে আমি এত দুঃখ পেয়েছি যে আমার হৃদয়ে ব্যথা হচ্ছে, আমি আবার হার্টের ওষুধ খাচ্ছি, অথচ আমার খুশি হওয়ার দরকার ছিল। কেননা আমাকেও কম জ্বালায় নাই, কিন্তু আমি মাফ করে দিয়েছি। মাফ করে দেন হাজিরিন, মাফ করে দেন। দেশের আওয়ামী লীগের ভাইদের মাফ করে দেন, হ্যাঁ ছাত্রলীগদের মাফ করে দেন। তারা আমার দেশেরই সন্তান, ভুল করেছে, ভুল পথে গিয়েছে, অবুঝ তারা, তাদেরকে মাফ করে দেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আল্লাহ রসুল মক্কা বিজয়ের দিন সকলকে মাফ করে দিয়েছেন। যে আবু সুফিয়ান নবীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছে, সে আবু সুফিয়ানকে মাফ করে দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ জয়ের পর নাগরিকদের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। কিন্তু এই পঞ্চাশ বছর পর সেগুলো আবার খুঁটিয়ে খুঁটিয়ে তুলে বিচার করতে গিয়ে উল্টো হয়ে গেল। হাজিরিন, এই জন্য আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এলাকায় জ্বালাও পোড়াও করবেন না, কোনো আওয়ামী লীগ ভাইয়ের ঘর বাড়ি ভাঙচুর করবেন না, কোনো সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের প্রতি অবিচার করবেন না। শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়ি লুটপাট হচ্ছে, এগুলো করবেন না। আল্লাহ রসুলের সহিহ হাদিস, মান কতালা মুআহাদান লাম ইয়ারি রাইহাতাল জান্নাহ, যে ব্যক্তি মুসলিম রাষ্ট্রে বসবাসরত কোন সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ এদের মারবে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের বাতাসও পাবে না। যদিও চল্লিশ মাইলের ব্যবধান থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। এই সংখ্যালঘুদের প্রতি জুলুম নির্যাতন করবেন না। রাষ্ট্রের মাল যারা নিয়েছেন ছাত্র ভাইরা, গণভবনের সম্পদ চুরি করেছেন, নিয়েছেন, এগুলো আপনারা অন্যায় করেছেন। এই জন্য অস্তাগফির যেটা বলেছি, আপনাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। রাষ্ট্রীয় মাল গণভবনে ফিরে দিয়ে আসবেন। যদি কোনো ফ্যান নিয়ে থাকেন, এসি নিয়ে থাকেন, কোনো সোফা সেট, খাট পালং যদি নিয়ে থাকেন, ফিরে দিয়ে আসবেন। এগুলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার না, এগুলো কার? সতেরো কোটি জনগণের। আমার আপনার ট্যাক্সের টাকা এগুলো তারা কিনেছে। অতএব গণভবন মূলত সরকারি ভবন, কিন্তু মূলত আমাদের টাকা। ওখানকার একটা যদি কাঁচ ভাঙেন আপনি, জানলার একটা জানালার গ্রিল ভেঙে ফেলেন, ওইটা আমাদের জনগণের টাকা দিয়ে আবার সারা লাগবে। একটা এসি যদি খুলে নিয়ে আসেন, আমাদের জনগণের টাকা দিয়ে তারা আবার কিনবে, তাদের পকেটের টাকা দিয়ে না। অতএব এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের কোনো সম্পদের প্রতি আঘাত করবেন না। এই গণভবনের মালে সতেরো কোটি জনগণের হক আছে। আপনি মনে করবেন না এটা প্রধানমন্ত্রী, না, প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী ব্যবহার করেছেন মাত্র। তিনি যদি এমনি ক্ষমতা থেকে চলে যেতেন, আরেকজন আসতো, ওটা উনি ব্যবহার করতেন। ওই গণভবন থেকে কোনো এসি, কোনো চেয়ার টেবিল বের করে নিয়ে যাওয়ার ক্ষমতা শেখ হাসিনার নাই। এটা হচ্ছে জনগণের মাল। অতএব রাষ্ট্রীয় মাল যদি কেউ কিছু নিয়ে এসে থাকেন, সেগুলো ফেরত দিয়ে দিবেন। আর যেগুলো পচনশীল খাদ্যদ্রব্য নিয়েছেন, এগুলো আর ফেরত দিতে হবে না, কারণ এগুলো তো এমনি নষ্ট হয়ে যাবে। মাছ নিয়েছেন, গোস্ত নিয়েছেন, ফ্রিজিং জিনিস নিয়েছেন, এগুলো খেয়েছেন, আলহামদুলিল্লাহ ভালোই করেছেন, অবস্থায় দূর হয়েছে। কিন্তু যেগুলো পচনশীল না, অর্থাৎ সম্পদ বলে গণ্য, সেগুলো আপনারা অবশ্যই ফেরত দেবেন। না হলে সেনাবাহিনীর কাছে দিবেন, না হলে পুলিশ আসলে পুলিশের কাছে দিয়ে দিবেন। এগুলো গণভবনে ফিরে দিবেন। রাষ্ট্রের মাল যে যা নিয়েছেন ফেরত দিয়ে দিবেন। আর এলাকায় কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মহানুভবতা, হৃদ্রতা দিয়ে মানুষকে ভালোবাসেন। বলেছি, দুঃখ আপনাদের চেয়ে আমার বেশি আছে। আমার এলাকার এক আওয়ামী লীগের সন্তান মারা গেল, নাম শান্ত। ছেলেটা আমাকে ভাই বলে ডাকতো। আজ জাতির উদ্দেশ্যে বক্তব্য একটু সময় দেন। ছেলেটা মৃত্যু হয়ে গেল, অনেকেই লেখলো অকালে ছেলেটা মরে গেল। আমি ছেলেটা আমাকে ভাই বলে ডাকতো, আমার দোকানে এসে বলতো, ভাই আমার বুনবুনি খেতে ভালো লাগে। আমি হোমিও এক বোতল তাকে গ্লুকোজ দিতাম। ছেলেটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, অনেক অনেক কিছু লেখলো। আমি লিখে দিলাম, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কেউ অকালে মারা যায় না, আল্লাহ যে নির্দিষ্ট কাল তার ফায়সালা করেন সেই কালে সে মারা যায়। অতএব আমাদের শান্ত অকালে মরে নাই, সে আল্লাহর ফায়সালা নির্ধারিত কালেই মারা গিয়েছে। এক বীর মুক্তিযোদ্ধার সন্তান এখন বর্তমানে সেনা সদস্য, উনি আমাকে লিখে দিলেন যে আওয়ামী লীগের সন্তান মারা গেছে, আপনি জামাতের লোক, আপনি কেন আমার কমেন্ট করেছেন? আপনি একজন জামাত ইসলাম, আপনি বলেছেন আওয়ামী লীগের জানাজা করবেন না, আমাকে হাবিজাবি গালি দিল। আমি তাকে লিখে দিয়েছি, আল্লাহ আপনাকে কল্যাণ, বরকত, নেক হায়াত, রহমত, বরকত, ইমান, হেদায়েতের উপর অবিচল রাখেন, তার জন্য দোয়া করে দিয়েছি। অতএব গালি আমাদের অনেক দেয় হাজিরিন, একটা ভালো কথা লেখার জন্য আমাকে গালি দেয়।
অর্থাৎ আমাদের জোর করে জামাত ইসলাম বানাবে, জোর করে জঙ্গি বানাবে। হাজিরিন, কোনো লাভ নেই। হাজিরিন, ফিরে আসুন, আপনাদেরকে হেদায়েত দাওয়াত দিই, ফিরে আসুন, দেশের শান্তি বজায় রাখুন। এই উদ্দেশ্যে যে কথাগুলো বললাম হাজিরিন, এলাকায় কোনো ফেতনা সৃষ্টি করবেন না। আল্লাহ যাকে চান তুতিল মুলকা মান তাশা, পরবর্তীতে তাকেই তিনি দায়িত্ব দিবেন। আর যাকে আল্লাহ দায়িত্ব দেন জনগণের পরামর্শ ভিত্তিতে, যিনি এই দায়িত্বে আসবেন, আমরা নাগরিকরা তার হাতে আমরা বায়াত করব, দেশের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, তার নেতৃত্বে আমরা দেশ গঠনে কাজ করে যাব। এটাই আল্লাহর তরফ থেকে আমাদের শান্তি আসবে। আর যদি বায়াত না করেন, রাষ্ট্রের সরকারের অনুগত না থাকেন, আবার ফায়সালা হবে না, বরং বিবাদ বিসংবাদ আরো বেড়ে যাবে। এই কাজকে আপনারা চান? আমরা আর চাই না। আমরা আর কোনো মায়ের বুক আর খালি করতে চাই না। আমরা কোনো পাড়া মহল্লাবাসীর সাথে আমরা অশান্তি আর চাই না, আমরা শান্তি চাই। আল্লাহ আমাদের।